ফুরুম ফুরুম করে লাফ দিচ্ছে।
পুরো মাটির কালার,
হ্যাঁ, ছাতার চড়ুই সব মাটির গলা।
ওই উড়ে গেল।
ওই যে বসেছে, ওর সঙ্গী আছে ওখানে।
এখানে জোড়া,
হ্যাঁ, জোড়া চড়ুই। Stop this. জীবন বলো কেনা চায় দিব্যি।
এমন জীবন।
হ্যাঁ, সুখী জীবন, কোনো টেনশন নেই,
এই ওই দুটো সব ছেলে পাখি।
টাকা পয়সা সংসার বিভিন্ন চিন্তার ভিতরে নেই ওরা, শুধু খাও ডা গাছের ডালে থাকে, যত চিন্তা মানুষের। চলো চলো কাঠ নিয়ে কাঠ নিয়ে ফুরুত ফুরুত।
কেমন লাগছে দেখ, ফুটুত ফুটুত করে লাফাচ্ছে। আমরা যখন মাঠে যাই তখন পাখি দুটো ঠিক সামনে আসবে।
আর এত পাখি সকালবেলায়, এই মনসা গাছেটা কি পাখি ঢুকে বসলো দেখো দেখো। কাঠ ওখান থেকে নিয়ে আসতে হবে, জ্বালানি কাঠ ফুরিয়ে গেছে, তার জন্য যাচ্ছি সকালে উঠে।
আর এই যাওয়ার পথে কত পাখি বিভিন্ন রকম দেখা যাচ্ছে।
এত পাখি। নমস্কার, শুভ সকাল। Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন সকাল সকাল এ বাড়িতে চলে এসেছি। কদিন ধরে কাজ বন্ধ আছে, এই দুটো কলম ঢালবে ঢালবে বলছে মিস্ত্রিরা, কিন্তু চারিদিকে কাজ ধরেছে, সময় পেয়ে উঠছে না। এই দুটো হয়ে গেলে আমরা মাটি ফেলার ব্যবস্থা করব। তো একটু কাজটা বন্ধ আছে, আপনারা বারবার কমেন্ট করছেন কিন্তু আমরা কোনো রিপ্লাই দিতে পারছি না, কারণ আমরা নিজেরাই বুঝতে পারছি না যে কখন কিভাবে কি হবে, যার জন্য আপনাদের কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, লাভ রিয়াক্ট করে ছেড়ে দিচ্ছি। তো যেটা হবে দেখতেই পাবেন, আপনাদের সঙ্গে তো আগেই শেয়ার করব। তো আজকের কথা ছিল ওনারা আসবে এই কলম দুটো ঢাল, আর আমাদের কাজটা একটু থেমে থেমে হবে। আপনারা বলছেন একটা না মিস্ত্রিরা কাজ করছে না, মিস্ত্রিদেরকেও পুরোটা দোষ দিতে পারছি না, কারণ আমরা কি করছি, কখনো জমি মালিকের টাকা দিচ্ছি, কখনো ঘরের কাজ করছি। তো আমাদের তো দুদিকটা সামলাতে হচ্ছে, ওই জন্য একটু থেমে থেমে এই এ মাসে জমি মালিকের দিয়েছি বলে কাজটা একটু ধিমে পড়েছে, আবার সামনের মাসে সামনের মাসে আবার একটু ঘরের দিকে এ করতে হবে।
সব দিকে একটু একটু করে কাজ করতে হচ্ছে।
কিন্তু এই কলম দুটো ঢাললে একটু মাটি ফেলার চেষ্টা করতাম, কিন্তু এই দুটো হচ্ছে না বলে মিস্ত্রিরা বলছে গিট্টি যা আছে একটু কম পড়বে। তো এখন ওনাদের আজকে আসার কথা আছে, মনে হয় দুপুরের দিকে আসবে কি বিকালে আসে, কখন এসে ওই ওই কাজটা করবে।
তো প্লিজ সাথে থাকুন, দেখতে থাকুন, আমাদের যতটুকু যাই এগোবে আমরা আপনাদের সঙ্গে আগেই শেয়ার করব। এখন এসেছি, এখানে কিছু কাঠ আছে, ওগুলো নিয়ে যাব। ও বাড়িতে জ্বালানি কাঠ নেই, তো নিয়ে গিয়ে রান্না বান্না হবে। আয়ুষ ঘুমাচ্ছে আর ডাকিনি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু কুয়াশাটা নেই সেইভাবে, কারণ গতকালই পয়লা মাঘ, মাঘের শুরুতে একটু তো ঠান্ডা থাকবেই।
কাঠগুলো আনা হয়েছিল বলে একটু কাজে লাগলো, তাই না?
হুম,
এখানে এসে গেলে আর এগুলো নিয়ে যেতে হতো না।
না
আসার সময় অনেক সময়
আসার সময় অনেক সময়।
দেখা যাচ্ছে অনেক টাইম লাগবে।
বাঁধো বাঁধো,
এইভাবেই চলুক না আস্তে আস্তে, আর কি হবে। কি
চলুক।
যেমন চলা যায়,
কি গো সকালবেলা এত জোর খিদে পাচ্ছে? তোমার মাথায় টুপি আছে, অসুবিধা হবে না।
টুপিটা খারাপ হয়ে যাবে যে,
আগের দিন আমার চাদরটা যে নিলে,
তার মানে যে কোনো একটা খারাপ হবে তো, টুপি না এটা।
হুম, ওই যে বেঁধেছো ওই দিকটা মাথার উপর দাও। হ্যাঁ বাস,
ঠিক আছে,
দুঃখের কাঠের বোঝা। সেই বনবিবি যাত্রা কালকে দেখছিলাম,
ইটগুলো সব ছড়িয়ে আছে, দেখার সময় নেই, কখন কখন ছড়াচ্ছে। বাচ্চারা মনে হয় খেলা করে,
এত ভাঙা ইট, তা যখন ওই কর্নার টর্নার গাঁথতেছে ভাঙা ইট লাগবে, সে আর দেখে দেখে নেয় না।
ওদের কাছে ওগুলো দিয়ে দিতে হয়।
তো লেবারগুলো কি করে, সেই গোটা গোটা ইটগুলো ভেঙে,
তো পাশে থাকে কে কষ্ট করে না থাকলে লোক,
ওটাই গোটা গোটা ইটগুলো ভেঙে আর নিচ্ছে।
হ্যাঁ ওগুলো টেনে টেনে দিলে তো হয়।
চলো চলো
চল, হ্যাঁ এগুলো গুছানোর সময় পাচ্ছি না,
চ্যানেল দেখি বাবুর স্কুলে দিয়ে এসে যদি সময় পাই তাহলে হবে।
খালি ভাবি সকালবেলা করে একটু আসবো, ঘুম দিয়ে উঠে আর এসব কাজ করতে করতে সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যা ঠান্ডা পড়ছে,
এই অনেক বড় বোঝা নিয়ে উঠছে।
বড় দেখতে হালকা আছে, শুকনো তো,
এ কি সুন্দর একটা
সূর্যটা দেখা যায় না,
বড় হয়ে উঠেছে।
উঠেছে কিন্তু নারকেল গাছের আড়াল দিয়ে উঁকি মারছে। দীপ ছুটে ছুটে কোথায় যাচ্ছি? আচ্ছা আচ্ছা, মা ব্যাগ আনছে, তুমি ছুটে ছুটে যাচ্ছ? আসো।
বোঝা মাথায় না, আর রাস্তা শেষ হচ্ছিল না। না
এত বড় বোঝা ফেললাম, এবারে ধরতে পারলো না। মাথা বোঝা থাকলে মনে হচ্ছে রাস্তা অনেক হয়ে যাচ্ছে, সে হবে না।
এই যে দেখো পেঁপে গাছের দিকে দেখো,
ভালো করেছে রাস্তা।
পেঁপে ঢাকা দিয়েছি, আয়ুষ তো পাকলে খাবে বলে দিয়েছে।
আগে যখন মাঠে ধান বইতাম, মাথা ভারী আর পা উঠবে না, যত যাওয়ার চেষ্টা করবো মনে হচ্ছে রাস্তা শেষ হচ্ছে না, কখন ফেলবো কখন ফেলবো গিয়ে।
একটা লাইলনটিকা মাছ এনেছে, মাছটা এখন কেটে নেব।
মাছটা কেমন মাছ হবে বলো তো?
এখন দেখে তো টাটকা মনে হচ্ছে, এখন খেয়ে দেখতে হবে।
ভালো হবে?
কেটে নি, কেটে নে রান্না করে পারলাম কি,
কাকাবাবুর লাইটটা খুব কাজে লাগছে। এই সময় ভিডিও করলে তোমার এখানে মুখটা কালো থাকতো।
সবই কাজে লাগে। মিক্সার মেশিন আসায় কি সুন্দর আদা বেটে ফ্রিজে রেখে দিচ্ছি। ভেবেছিলাম এবার মিক্সার মেশিনে চাল গুঁড়ো করে পিঠে করব, কিন্তু করলাম না আয়ুষের জন্য, যে পিঠেই বানাতে হয়, দুধ দিতে হয়,
এগুলো থাক এক বছর বন্ধ,
তাও ইয়ে করলে হয়, শুধু নারকেল পিঠে ভাবতে নিলে হয়
কিছুদিন যাক। আর চালের গুঁড়ো তো ওটা তো আটা না, তাহলে সেইগুলো বানানো যায় তো, দুধ ছাড়া, দুধ আটা ছাড়া সেইগুলো বানালে
না। হ্যাঁ সেটাই ভাবছিলাম, হ্যাঁ সেটাই ভাবছিলাম। মিক্সার আসার তো ওই আশাটা ছিল।
পরে বানাবে। এখন
অনেক ভয়ে ভয়ে কাটছি কিন্তু কাঁটাটা ফুটে যাচ্ছে, কেটে ফেলেছি। প্রচুর নালের গায়ে এগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি।
চকচক করছে মাছ কিন্তু। গাছে পেঁপেটা বেঁধে দিয়ে খুব ভালো করেছে, বুঝতে পেরেছো? যেন খুব চোখে লাগছিল।
সবাল এদিকে বলছে পাখি খাবো, এদিকে বলছে ও থাকবে না।
<laughs> বলছে আশা করছে কিন্তু ভরসা পাচ্ছে না যে রাস্তার পাশে তো।
আগে একবার হয়েছিল তো।
হ্যাঁ,
উনুনটা জ্বালিয়ে নিয়েছি মাছ কেটে এসে, এবারে মাছ ভাজা আর ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে নেব। এধারে ভাতটা বসিয়ে দিয়ে আর ওই ধারে
আজকের বানানো হবে কি দিয়ে মাছটা? কি কি সবজি আছে?
তোমার ফেভারিট,
সবজি কি কি আছে?
তুমি রাতে এনেছো, আমি তো এখনো বের করি।
আমি রাতে এনেছি লাল শাক,
এই যে ধনে পাতার বোঝা, আর এই বিন কড়াই,
একটা দাদা ভাই বললো রাতে আমার বাড়ির চাষ। তো না না এই ধনে পাতাটার কথা জিজ্ঞাসা করলাম।
বিন কড়াই
কড়াইটাও হলে হতে পারে।
বিন কড়াই আলু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, লাইলেন টিকা।
পালং পালং শাক নেই না?
না, পালং শাক তো আনোনি, এই যে লাল শাক আর একটু নিতে পারোনি,
কি বলতো, কাটার সময় হচ্ছে না, থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে।
একটুখানি হয়ে যাবে,
তো তোমার আগের দিনে বেতে শাক আজ তিন দিনে পড়েছে।
নষ্ট হচ্ছে না। বেতো শাক হাফ বেচে ফেলেছি, কালকের মধ্যে খেতে পারবে।
তো সেই ছোট ছোট তো সময় লাগছে না,
হাফ বেচে ফেলেছি।
বানানোর সময় নেই, খাওয়ারও হচ্ছে না।
লাল শাকগুলো খুব ছোট ছোট,
ওই জন্য খুব কম কম আনতে হবে, যেমন সময় তেমন খাবার।
গোড়াগুলো কেটে ফেলি, বেচে ফেলবো।
খুব কচি কচি শাক, দেখা যাক কেমন লাগে। বিকালে ওই রেলের দিকে একটা দিদি ভাই বসে থাকে প্রতিদিন, ওই সব রকমের একটু শাক, বিভিন্ন রকম, বেশিরভাগ পালং শাক আর ওই লাল শাক থাকে। বললো আমার বাড়ি নিজে চাষ করি আর বিক্রি করি,
ভালো জিনিস।
কিন্তু যতবার এনেছি ভালো লেগেছে।
ওনার কাছ দিয়ে এনেছো?
হুম, আমি যে শাকগুলো আনি ওনার কাছে থেকে আনি, ছোট্ট ছোট্ট না, বেশি বড় না,
হ্যাঁ, তার একটা পার আওয়াজ পাচ্ছি। বিন কড়াই আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই নতুন আলুগুলো যত ভদ্র তত অভদ্র, গরম গরম এত ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে সে ওলের মতো পুরো শক্ত।
পুরো শক্ত হয়ে থাকে, যেন সিদ্ধ হয়নি।
কেন কি জানি।
সব থেকে পাড়ার যে মাঠে চাষ হয় ওই মাঠের আলু কিনতে পারলে হেভি খেতে লাগে।
তা মাঠের আলু এখনো তো ওঠেনি,
সে দেরি আছে, ওই আলু খেতে পারলে তখন মন শান্তি। তুমি পড়াবে, সিদ্ধ করবে, হ্যাঁ, ওর টেস্টই আলাদা।
যাই করবে। হ্যাঁ, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, মাছটা ভাজতে দেব।
আয়ুষ কি করছো?
মাছগুলো কড়াইতে দিয়ে দেবো এক এক করে।
এই বিন কড়াই আমরা এক বছর চাষ করেছিলাম না, কি সুন্দর হয়েছিল, জল দিতে হয় না বিন কড়াই গাছে, জানতাম না।
হ্যাঁ হ্যাঁ,
চাষ করার পরে মানে দানা কেনার সময় দোকানদার বলল শুধু মাটিতে দিয়ে দেবেন, জল দেবেন না। তো সত্যি কিন্তু জল টল কিচ্ছু দেয়নি, কি সুন্দর হয়েছিল। আর গাছে ভরে থাকতো লম্বা লম্বা ছড়ি।
হলে খুব হয়, সে সময় একটু পোকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা গাছে পোকা লেগেছিল, আর কয়েকটা গাছে এত সুন্দর হয়েছিল। মাছের ঝোলটা বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি,
এই পাখিগুলো এত লাফায়, ফিচিং ফিচিং করে লাফিয়ে যাবে, এক সেকেন্ড থাকবে না এক জায়গায়।
কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, কড়াই আলু আর গোটা টমেটো, স্বাদ মতো লবণ। লঙ্কা বলো ইংলিশে। লাল শাকগুলো ফাঁকে ফাঁকে বেছে নিয়েছি, এখন একটু কুচিয়ে নেব। গুঁড়ো। এবার টমেটোটা ভেঙে দেবো। আলু বিন কড়াই ভাজা হয়েছে, জল দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। থেতো করা রসুন, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে আর ভাজবো না, রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার শাকটা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, মাথাটা দিয়ে দেব। কড়াইশুঁটি, আলু বিন কড়াই সব সেদ্ধ হয়ে গেছে, মাথাটা অনেক আগেই দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেবো। তোমার জন্য ভাজা মাছ রাখতে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
লেজা রাখো।
লেজা ভাজা খাবে?
হ্যাঁ।
আচ্ছা। ধনে পাতা কুচি।
তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। শাক ভাজাও হয়ে গেছে।
লেজা দিতে পারলাম, দেখা দিয়ে দিল।
ওটাই খাও, ওটাই খাও।
আচ্ছা লেজাটা চাইছে দাও না, লেজা পছন্দ করে।
হুম, এখন দেখছি কদিন লাজাই পছন্দ করে।
এখন না বরাবরই তুমি খেয়াল করোনি তাই।
আচ্ছা বাবু শাক দেবো তো? ব্যাস,
তাড়াহুড়ো করে কুচেছি, কেউ কেউ লম্বা থেকে গেছে।
হ্যাঁ
কালকে যেভাবে হাওয়া করছিলে, যার জন্য আজকের আমি আগের তো ভাত বেড়ে দিয়েছি।
ঝুড়ো ঝুড়ো করে কাটলে কাটলে হেভি হয়, বুঝলে?
ঝুরো ঝুরো কাটার সময়টা তো তাড়াহুড়ো করে।
ওই সেটা তো অবশ্যই আছে,
যা হোক,
ছোটো ছোটো করে কাটলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
হুম, হেব্বি হয়েছে।
চিংড়ি মাছ পাচ্ছ আয়ুষ? চিংড়ি মাছ পাচ্ছ?
দেখেছি কিন্তু কিন্তু আমার পারিনি।
পড়েনি?
এই শাক জিনিসটা অল্প হলেই যেন আমার ভালো লাগে। তাও
চিংড়ি মাছ পড়েনি আয়ুষের কিভাবে দেখছো?
আমি তখন দেখলাম তোমার রান্না করছিল চিংড়ি মাছ,
দেখলে
কোথায়?
কোথায় গেল?
চিংড়ি মাছ দেয়নি শুধু তো,
আমি তখন দেখলাম ওদের চিংড়ি মাছ।
কাঁচা পাকা লঙ্কা।
ও রে বাবা,
এই তো চিংড়ি মাছের কালার, এই দেখছো না?
আমি ভেবেছি চিংড়ি মাছ।
বলে যখন রান্না করলে দেখলাম চিংড়ি মাছ।
হেভি লাগছে না আয়ুষ?
আয়ুষ এপ্রিল ফুল।
হুম হুম
হেভি লাগছে না?
আজ ভাত ঠান্ডা হয়েছে?
হুম
হ্যাঁ ঠিক আছে। আজকে
কালকে বড্ড গরম ছিল।
শাক খেলে মুখে রুচি আসে ভালো, হেভি লাগে। আয়ুষ তোমার হয়েছে?
হুম না।
আচ্ছা খাও।
তোমার প্রিয় বিন কড়াই।
ঠান্ডার সময়
বিন কড়াইটা ভালো সবজি, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, আর আয়ুষের বাবার ভীষণ প্রিয়।
আমার ভালো লাগে বিন করে,
শুধু বলে বিন কড়াই দিয়ে আমার মাছের ঝোল করে দাও। তো এবছরে মনে হয় আজকে প্রথম হলো না কি আগে হয়েছিল খেয়াল পড়ছে না।
সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। হুম,
এত সুন্দর করে তোমার বাপি যত্ন করে মাখিয়ে দেয়, এটা সবাই তোমার এই কথাটাই লেখে, ফোন করেও বলে যে আয়ুষের বাপি আয়ুষকে এত যত্ন করে মাখিয়ে দেয়।
ছোট বাচ্চা তো মাখিয়ে দিতে হবে, না তো গুছিয়ে খেতে পারবে।
দুপুরবেলা ওই ডিউটিটা আমার থাকে,
হ্যাঁ,
আবার রাতে তোমার, তোমার দুবার আমার একবার। রাতে বড্ড বায়না করে, গালে খাবো হাত লাগাবো না, শীতকালটা বেশি বায়না করে।
ঠান্ডার সময় তো।
আর এই ঘরে রাত্রিবেলা এত শীত, এই জায়গাটা পুরো মানে মানায়, তাই একটু একটু যেন গাটা কাঁপে।
এই ঘরটা টিনের ঘর বলে বল,
হ্যাঁ, আবার কখনো কখনো দিয়ে দরজায় মানে এই জানলাটা আটকানো থাকে না।
কখন কখনো এরম বলে গালে গালে, কখন কখনো বলে খাবো না। পুচকু বাচ্চা,
কেমন লাগছে আয়ুষ?
হবে হয়েছে,
পুচকু বাচ্চা,
মানে প্রত্যেকদিন মনে প্রত্যেক রকম বলি।
প্রত্যেক রকমই বলো।
মাছটা ভালো হয়েছে?
হ্যাঁ,
তুমি খেয়ে দেখো, কিন্তু বিন কড়াই পেয়ে সব বিন কড়াই দিয়ে খাচ্ছে।
আবার কখনো কখনো বলি আমার পেট ভরা আছে,
হ্যাঁ, খাবে না বলে ব্ল্যাঙ্কেট থেকে বেরোবে না বলে বলে আমার পেট ভরা।
এই তো খাই না।
ও মাছটা বিরাট টেস্ট, তাই না আয়ুষ? Heavy taste.
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।